মা ঊষা চ্যারিটেবল ট্রাস্ট ও নেতাজি সুভাষ বিদ্যানিকেতন স্কুলের যৌথ উদ্যোগে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন স্কুলের অডিটোরিয়ামে এক আলোচনা সভার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই সচেতনতামূলক আলোচনা সভার উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। সচেতনতামূলক আলোচনা সভায় বিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্ররা অংশগ্রহণ করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জানালো, নেশামুক্ত ভারত গড়ার ক্ষেত্রে প্রথমে আসে তামাক। এই তামাক থেকে মুক্ত রাখতে হবে সকলকে। ছাত্রছাত্রীরা নিজ থেকে তামাক থেকে মুক্ত না হলে তাদেরকে তামাক থেকে মুক্ত রাখা সম্ভব হবে না। তাই ছাত্রছাত্রীরা যেন তামাক থেকে মুক্ত থাকে তার জন্য তাদেরকে নিয়ে সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
তো সেই ক্ষেত্রে এটা যে মুক্ত রাখাটা, মানে নিয়ন্ত্রণ করাটা, সেটা স্টুডেন্টকে শেখাতে হবে। তাদের ওটা বুঝতে হবে যে কি করে আমরা এটা থেকে মুক্ত থাকবো। আমরা যতই চেষ্টা করি না কেন, স্টুডেন্ট যদি নিজের থেকে অ্যাক্টিভ না হয় তবে সেটা কোনোদিনও সম্ভব নয়। আমরা স্টুডেন্টকে ওইভাবে গড়ে তুলতে চাই যেন স্টুডেন্ট নিজেরটা নিজে প্রতিবাদ করে এখান থেকে সরে আসতে পারে।